We have the right to live as all other people are living all over the world.
তার অন্তর পুরোটা জুড়েই ছিল ফিলিস্তিনকে স্বাধীন করার আকাঙ্ক্ষা। ফিলিস্তিনের মুক্তির জন্য বিলিয়ে দিয়েছিলেন নিজের জীবনের সবটা। বাইরে থেকে তিনি যতটা কোমল ছিলেন, ভেতরে ঠিক ততটাই আপোষহীন ছিল তার মানসিকতা। এই আপোষহীনতা শুধু তাকে ফিলিস্তিনবাসীর কাছেই নয়, বানিয়েছিল গোটা মুসলিম বিশ্বের নেতা। তিনি ফিলিস্তিনের প্রথম প্রেসিডেন্ট, মুক্তিকামী মহান বীর ইয়াসির আরাফাত। ব্যবসায়ী পরিবারের সন্তান ইয়াসির আরাফাত মেধাবী হওয়ার পাশাপাশি ছোটবেলা থেকেই ছিলেন মানবদরদী। ফিলিস্তিনের উপর যুগ যুগ ধরে চলে আসা নিপীড়নে নাড়া দিত তার ছোট্ট হৃদয়কে। তিনি বিশ্বাস করতেন, চেষ্টা ও প্রবল ইচ্ছাশক্তি থাকলে বিজয় একদিন হবেই। ফিলিস্তিনবাসীর অধিকারের দাবিতে সারা জীবনভর লড়ে যাওয়া ইয়াসির আরাফাতের সংগ্রামটা শুরু হয়েছিল একদম তরুণ বয়সে, ছাত্র অবস্থা থেকেই। 1948 সালে Israel যখন ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে, তখন তিনি ছিলেন কায়রোর ইউনিভার্সিটি অব কিং ফুয়াদ ওয়ানের ছাত্র। Israel এর অবৈধ রাষ্ট্র গঠনের প্রতিবাদে তিনি অন্য ছাত্রদের সঙ্গে বিশ্ববিদ্যালয় ছেড়ে তিনি ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধে অংশ নেন। 1949 সালে কায়রোতে ফিরে এসে তিনি বিশ্ববিদ্যালয়ে ফিরে যান এবং সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে স্নাতক সম্পন্ন করেন। আন্তর্জাতিক পরিসরে ফিলিস্তিনের পক্ষে আওয়াজ উঠানোর লক্ষ্যে রাজনীতিতে প্রবেশ করে প্রতিষ্ঠা করেন ফিলিস্তিনি জাতীয়তাবাদী আন্দোলনের মুক্তির সংগঠন ফাতাহ। আন্দোলনের ধারাবাহিকতায় পরবর্তী সময়ে ফাতাহ এর নাম বদলে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন রাখা হয়। 1969 সালে ইয়াসির আরাফাতকে দলটির চেয়ারম্যান নির্বাচিত করা হয়। 1970 সালে জর্ডানে অবস্থানকালে মতবিরোধ থেকে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়লে ইয়াসির আরাফাত চলে যান লেবাননে। লেবাননের রাজধানী বৈরুতে গড়ে তোলেন পিএলওর সদর দপ্তর। 1982 সালে Israel লেবাননে আক্রমণ করলে পিএলওর সদর দপ্তর স্থানান্তর করা হয় তিউনিশে। ফিলিস্তিনিদের মুক্তির দাবিতে এভাবে যাযাবরের মতো ঘুরে বেরিয়ে 1993 সালে অবশেষে ইয়াসির আরাফাত ফিরে আসেন ফিলিস্তিনে। প্রথম দিকে Israel এর অস্তিত্ব অস্বীকার করলেও 1988 সালে জাতিসংঘের সিদ্ধান্ত মেনে নিয়ে তিনি নিজের অবস্থান পরিবর্তন করেন। ফিলিস্তিনের স্বায়ত্তশাসন মেনে নিলে রাজি হন Israel এর সঙ্গে আলোচনায় বসতে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রতিনিধি হিসেবে হোয়াইট হাউসে Israel এর সঙ্গে স্বাক্ষর করেন অসলো শান্তি চুক্তিতে। Israel এর সঙ্গে এই সমঝোতার জন্য অনেকেই আরাফাতকে বিশ্বাসঘাতক বলে আখ্যায়িত করেন। ফিলিস্তিনের 98% ভূখণ্ড ছেড়ে দিয়ে রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত আরাফাতকে বিতর্কিত করে। বিতর্কিত এই চুক্তির জন্যই 1994 সালে নোবেল শান্তি পুরস্কার প্রদান করা হয় তাকে। 1996 সালে নির্বাচনের মাধ্যমে আরাফাতের প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন সরকার গঠন করে। তবে Israel এর সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আরাফাতের সরকারের বিরোধ বাড়তে থাকে এবং ইন্তিফাদাহ আন্দোলন শুরু হয়। আন্দোলন দমনে ইসরায়েলি সেনাবাহিনী 2002 সালে আরাফাতকে পশ্চিম তীরের রামাল্লায় তার সদর দপ্তরে বন্দী করে। 2 বছর আটক থাকার পর 2004 সালে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে ফ্রান্সের একটা হাসপাতালে নেওয়া হয়। সেখানে 8 দিন জ্ঞানহীন অবস্থায় থেকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাথায় সাদা কালো চেকের পাগড়ি, জ্যাকেট আর বুটজুতা পরে গোটা জীবন কাটিয়ে দেওয়া মানুষটাকে জড়িয়ে দেওয়া হয় সাদা কাফনে। মিশরের কায়রোতে জানাজা শেষে তাকে দাফন করা হয় রামাল্লার পিএলও সদর দপ্তরের প্রাঙ্গণে। তার মৃত্যুর কারণে সে সময় ধামাচাপা দেওয়া হলেও পরবর্তীতে মানে সন্দেহে ৮ বছর পর ইয়াসির আরাফাতের দেহাবশেষ কবর থেকে তোলা হয়। ১ বছর গবেষণার পর সুইজারল্যান্ডের বিজ্ঞানীরা তার হাড়ে উচ্চমাত্রার তেজস্ক্রিয় পদার্থ পোলোনিয়ামের অস্তিত্ব পান। ধারণা করা হয় Israel এর প্রোটোকলে বন্দী থাকা অবস্থায় তার দেহে এই তেজস্ক্রিয় পদার্থ প্রয়োগ করা হয়েছে। শেষ জীবনের বিতর্ক এক পাশে রাখলে ফিলিস্তিনিদের জন্য ইয়াসির আরাফাত জীবনভর সংগ্রাম করেছেন। তার জন্য ফিলিস্তিনের মুক্তির আকাশে তিনি উজ্জ্বল তারা হয়ে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।